পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ ইন্তেকালের পরে মদিনার রাজসিংহাসনে রাজত্ব করেছিলেন 2 বছর খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক। ক বছর বললেন? আল্লাহ নবী বললেন, এ আমার মহব্বতের সাহাবী সফিনা, তুমি শোনো। ওয়ান সাফিনাতা ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু খিলাফাতা সালাসুনা সানাতান সুম্মা ইয়াকুনু মুলকান ওয়ামসাক খিলাফাতা আবি বকরিন সানাতাইনে ওমর আশারাতা ওসমান ইসনাতা আশারাতা ওয়া আলিয়ান সাত্তাতা রাওয়াহু আবু দাউদ তিরমিজি। চিল্লায় বলুন আল্লাহু আকবার। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ হায়াতে জিন্দেগিতে যত ভবিষ্যৎবাণী করেছেন, একটা ভবিষ্যৎবাণী মিথ্যা হয়েছে নাকি? পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী সব সত্য প্রমাণিত হয়েছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নবীজি হায়াতে জিন্দেগিতে বেঁচে থাকতে বলেন, আমার মহব্বতের সাহাবী সফিনা, আমার অবর্তমানে পৃথিবীতে 30 বছর শান্তিতে রাজত্ব চলবে, খেলাফতিত্ব চলবে। সুম্মা ইয়াকুনু মুলকান, তারপরে রাজার ছেলে রাজা হবে, বাদশা ছেলে বাদশা হবে, অযোগ্য ব্যক্তি রাজ সিংহাসনে বসবে। হাল্লা বিহাল বালা, সেই যুগে আল্লাহর আসমানি গজব তসবিহ দানা আমার উম্মতের উপরে টপ টপ করে পড়তে থাকবে। তবে সফিনা শুনে নাও, আমার অবর্তমান ইন্তেকালের পরে 30টি বছর শান্তিতে রাজত্ব চলবে, মদিনা রাজত্ব চলবে, খেলাফতিত্ব চলবে। এই 30 বছর আল্লাহর আসমানি রহমত আমার উম্মতের উপরে বর্ষিত হবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সফিনা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই 30 বছর কার কার আমলে কার কার নসিবে জুটবে? পয়গম্বর বলেন, আবু বকর সানাতাইনে, আমার ইন্তেকালের পরে সব মুসলমানেরা রাষ্ট্রনীতি হিসাবে ভালো মানুষ বিবেচনা করে রাজ সিংহাসনে বসাবে। আমার কাছের মানুষ, মনের মানুষ, আমার বাড়ির পাশের মানুষ, আবু কুহাফার বেটা, নাম তার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। সব মানুষেরা তাকে সুনামি ও ভালো দামি মানুষ হিসাবে বিবেচনা করে রাজ সিংহাসনে তারে বসিয়ে দেবে। আবু বকর বৃদ্ধ মানুষ, বুড়ো মানুষ, বেশি দিন রাজত্ব পরিচালনা করতে পারবে না। আল্লাহ 2 বছর তার মাধ্যম দিয়ে রাজত্ব চালিয়ে তাকে ইন্তেকাল করিয়ে কবরে কবরস্থ করাবেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ইন্তেকাল হলো পয়গম্বরের ইন্তেকালের 2 বছর পর। কারণ আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক মসজিদে নববী যখন ইমামতি করতেন, যিনি হতেন সে যুগে রাষ্ট্রনেতা, আবার তিনি হতেন মসজিদে নববীর ইমাম। এখন যদি কোন রাজনৈতিক নেতা শুক্রবার জুমার দিন এসে বলে 550 ভোটে উইনার হয়ে আমি লিড করে জয়ী হয়েছি, জনগণ আমারে ভালোবাসে, ভোট দেয়, আজকের জুমার দিন নামাজ পড়াবো আমি, তোমরা সব পিছনে ইক্তেদা করো। যে খোড়া মুসল্লি সেও মসজিদে থাকবে নাকি? যে খোড়া খোড়া ও বলে 5টা মিনিট আগে কেন খবর পাইনি?
দক্ষিণ পাড়া থেকে উত্তর পাড়ার মসজিদে যে জামাতে শরীক হতাম, কারণ যিনি আজকের ইমাম হতে চাইছেন ওনার 2 প্যাকেট সিগারেট লাগে, মাসে 3 দিন যাত্রায় যায়, সিনেমায় যায়, মাঝে মাঝে অঞ্চল অফিসে যুবতী মেম্বারকে বসিয়ে নিয়ে গল্প গুজব 4:30 পর্যন্ত চালায়। ঠিক বললাম না ভুল বললাম? পুরুষ মেম্বারকে অঞ্চল অফিসে এমন করে নিয়ে বসায় না, যুবতী নারী যারা মেম্বার হয়েছে তাদের সামনে বসিয়ে গল্প করে কলিজা ঠান্ডার জন্য। উনি যদি মসজিদের ইমাম হয় না জুমার দিন নামাজ ওনারও যাবে, আমাদেরও যাবে, ঠিক কি না? যে খোড়া মুসল্লি সেও হামা দিতে দিতে অন্য মসজিদে যাবে। সেই যুগে মসজিদে নববীর ইমাম হতেন যিনি, আবার তিনি হতেন দেশের জনগণের রাষ্ট্রনেতা। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক নামাজ আনতে আল্লাহর কাছে হাত তুলে কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমি তোমার হাবিবের জীবনের শেষ সুন্নতটা একটু আদায় করতে চাই। কবরে তো আমাকে যেতেই হবে, তবে তোমার হাবিবের জীবনের শেষ সুন্নতটা আমি আদায় করে কবরস্থ হতে চাই। হাসরের মাঠে যদি কিছুই দেখাতে না পারি, ওই সুন্নতটা দেখিয়ে যেন জান্নাত হালাল বানাতে পারি। আল্লাহর পয়গম্বর জানিয়েছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শহীদেন। চিল্লায় বলুন একটু আল্লাহু আকবার। নবী আমাদের জন্য একটি আশ্বাস বাণী দিয়েছে। পয়গম্বর বলছেন, আখিরি জমানার শেষ যুগে মানুষ যখন আমার সুন্নতের পায়রবি করবে না, আমার আদর্শের অনুসরণ অনুকরণ করে পৃথিবীতে যখন চলবে না, সেই যুগে সেই সময়ে কোন একজন ব্যক্তি আমার একটা সুন্নত পৃথিবীতে জেন্দা রেখে চালু রেখে যদি কবরে কবরস্থ হয়ে যায়, আল্লাহ পাক হাসরের মাঠে কিয়ামতের মাঠে হিসাব নিকাশ বিহীন ওই লোকটাকে 100 শহীদের মর্যাদা দিয়ে জান্নাত হালাল বানিয়ে দেবে। নারায়ে তাকবীর। আমাদের পয়গম্বরের বাহ্যিক সুন্নত হলো তিনটি। কটি কটি? আমাদের পয়গম্বরের বাহ্যিক সুন্নত হলো তিনটি। একটি হলো মাথার টুপি, 2 নম্বর মুখের দাড়ি, 3 নম্বর হাঁটুর নিচে লম্বা জামা। এই তিনটা কোন ব্যক্তি যদি জীবনে বাস্তবে রূপদান করে রাস্তাঘাটে পথে চলে, যে কোনো ধর্মাবলম্বী তার দেখলে অ্যাজ এ মুসলিম হিসাবে চিনতে পারবে না, পারবে না। মাথায় যদি টুপি থাকে, মুখে যদি দাড়ি থাকে, হাঁটুর নিচে লম্বা জামা যদি আমাদের গায়ে পরিহিত থাকে, যে কোনো ধর্মাবলম্বী, ইহুদি, খ্রিস্টান, জৈন, শিখ, বৌদ্ধ, চৈতন্য, কোল, ভিল, নাগা, খাসা, মুন্ডা, আর্য, অনার্য, আদিবাসী, সাঁওতালি, যে কোনো ধর্মাবলম্বী আমাদের দেখলে মুসলমান বলে চিনবে না, চিনবে না।
আমাদের ভারতের একটি অঙ্গরাজ্য আছে, নাম হলো তার পাঞ্জাব। কি নাম বললাম? পাঞ্জাব। পাঞ্জাব। পাঞ্জাবে জনসংখ্যা সব থেকে বেশি বাস করে যারা, তারা হলো শিখ ধর্মাবলম্বী। কি ধর্ম বললাম? শিখ। শিখ শিখ ধর্মাবলম্বীদের আমাদের দেশে বলা হয় পাঞ্জাবি। পাঞ্জাবি কি বলা হয়? পাঞ্জাবি। এদের ধর্মের নাম হলো শিখ ধর্ম। এদের একজন ধর্মগুরু আছে, লোকটির নাম হলো মিস্টার গুরু নানক। কি নাম বললাম? গুরু নানক। বৌদ্ধ ধর্মাবলম্বীদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার গৌতম বুদ্ধ। ইহুদিদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার মোজেস বা মুসা। খ্রিস্টানদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার ঈসা বা যিশু। হিন্দু ভাইদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার রামকৃষ্ণ পরমহংসদেব। আমাদের ধর্মীয় নেতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমাদের ধর্মীয় নেতার নাম কি? আমাদের ধর্মীয় নেতার নাম আল্লাহ সত্য ধর্মগ্রন্থ কোরআনে তথ্য কোট করে দিয়েছেন, যাতে আমাদের কোনো শখ বা সন্দেহ না থাকে। আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। চিল্লায়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, বিশ্ববাসী, শেষ যুগের মানুষের কল্যাণের জন্য আমি একজন ব্যক্তিকে মহামানব করে পৃথিবীতে পাঠালাম। কে শেষ যুগের মানুষের কল্যাণকামী নেতা হবে? আমি তার নাম সত্য কোরআনে কোট করে দিলাম, তার নাম দিলাম ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন। চিল্লায়ে বলুন আল্লাহু আকবার। মুহাম্মদ নামধারী একজন ব্যক্তিকে রসুল করে, প্রফেট করে, মেসেঞ্জার করে, পথ প্রদর্শক করে বিশ্ববাসীর কল্যাণের জন্য পৃথিবীতে পাঠালাম। কদ খলাত মিন ক্বাবলিহির রাসূল, পূর্ব জামানার মানুষের কল্যাণের জন্য, উপকারের জন্য যেমন এক একজন পয়গম্বরকে পূর্বে পৃথিবীতে পাঠিয়েছি, শেষ যুগের মানুষের কল্যাণের জন্য আমি পাঠালাম মুহাম্মদ রাসূলুল্লাহ নামধারী ব্যক্তিকে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তাহলে আমাদের ধর্মীয় নেতার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, এতে আর সন্দেহ কারো আছে? পয়গম্বর বলছেন, ওয়ালা তাজালু তাইফাতুম মিন উম্মতিল আওসান ইন্নাহু সায়াকুনু ফিল উম্মতি কাযযাবুনা ওয়া সালাসুন কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নবিয়াল্লাহি ওয়া আনা খাতামান নাবিয়্যিন লা নবিয়্যা বাদি। চিল্লায় বলুন আল্লাহু আকবার। পয়গম্বর আমাদের জানিয়ে দিল, আমার উম্মতেরা তোমরা শুনে নাও, আমার অবর্তমানে পৃথিবীতে 30-এর অধিক ব্যক্তি পয়গম্বরের দাবি করবে।
আল্লাহ আমার নাম কোরআনে কোট করে দেয়া সত্য, 30-এর অধিক ব্যক্তি পৃথিবীতে মহামানব পয়গম্বরের দাবি করবে। কুল্লুহুম ইয়াজাম, প্রত্যেকটি নবী দাবিকারী হলো মিথ্যুক। জোরে বলুন একটু আমিন। তাহলে যত ব্যক্তি মহামানবের দাবি করে পৃথিবীতে মানুষকে ক্যাপচার করতে চাইছে, আমরা তাদের মহামানবের স্বীকৃতি দেব? স্বীকৃতি দেব না। কারণ নবী বলছেন কুল্লুহুম ইয়াজাম, প্রত্যেকটি মহামানব দাবিকারী হবে মিথ্যুক। আনা খাতামান নবিয়্যিন, আমি হলাম নবীদের শেষ, লা নবিয়া বাদি, আমার পরে কিয়ামত পর্যন্ত কোন নবীর আগমন পৃথিবীতে আর হবে না, আসবে না। জোরে বলুন একটু আমিন। আমার ভাইরা, শিখ ধর্মগুরু যিনি, নাম হলো তার মিস্টার গুরু নানক। কি নাম বললাম? গুরু নানক। গুরু নানকের বাহ্যিক সুন্নত হলো চারটি। কটি বললাম? গুরু নানকের বাহ্যিক সুন্নত হলো চারটি। তার ধর্মের আদর্শের অনুসারী হয়ে পৃথিবীতে যারা চলবে, চারটি আইন তাদের মেনে চলতে হবে, চারটি সুন্নত মানতে হবে। গুরু নানকের চারটি সুন্নতের একটি হলো মাথায় লম্বা চুলের বেনি বিবনি রাখতে হয়। মেয়েরা যেমন মাথায় লম্বা চুলের বেনি বিবনি বাঁধে, বাঁধে না? চুলের বেনি বিবনি বাঁধে। প্রত্যেকটি শিখ ধর্মাবলম্বী পুরুষকে মাথায় একটা লম্বা চুলের বেনি বিবনি রাখতে হবে। সব চুল ছোট থাকলেও কিছুটা চুল গোছা করে একটা বেনি বিবনি রাখতে হবে। এটা ধর্মগুরুর সুন্নত। দুই নম্বরের সুন্নত হলো মাথায় তাদের পাগড়ি বাঁধতে হবে। পাগড়ি যথায় যেখানেই তোমরা থাকো না কেন, আমার আদর্শের বৈশিষ্ট্য তোমাদের বাস্তবে রূপদান করতে হবে। মাথায় একটা পাগড়ি বাঁধতে হবে। তিন নম্বরের সুন্নত হলো মুখে দাড়ি রাখতে হবে। চার নম্বরের সুন্নত হলো দুই হাতে দুটি বালা চুড়ি পরতে হবে। দুই হাতে দুটি বালা চুড়ি পরতে হবে। না পরলে তুমি গুরু নানকের আদর্শের অনুসারী নও। বর্তমান ভারতবর্ষে যত অঙ্গরাজ্য আছে, সুরাট, মিরাট, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, এমন করে তামিলনাড়ু, হায়দ্রাবাদ, কেরালা থেকে শুরু করে আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, পশ্চিমবাংলা, যত অঙ্গরাজ্য ভারতবর্ষে আছে, সব রাজ্যের শিখেরা যেখানেই বাস করুক না কেন, ওদের ধর্মীয় নেতার সুন্নত নষ্ট করে না। ওরা যেথায় থাক না কেন, ধর্মীয় নেতার সুন্নতকে বাস্তবে রূপদান করে চলে। ওদের ধর্মীয় নেতার আদর্শকে পছন্দ করে ওরা চলে, ওরা ধর্মীয় নেতার সুন্নত নষ্ট করে না। কিন্তু ওদের ধর্মীয় নেতা একটি তথ্য দিয়েছে ইতিহাসে, কিয়ামত পর্যন্ত ইতিহাস থেকে মুছবে না। জোরে বলুন একটু মারহাবা। গুরু নানক বলছি, সাধু সমাজকারক ব্রাহ্মণ, গাজী পীর ও কুতুবগণ অশেষ উপকার কুড়াইতে পারবেন যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান। জোরে বলা যাবে না একটু?
গুরু নানক তিনি বলছেন, সাধু সমাজকারক ব্রাহ্মণ, গাজী পীর ও কুতুবগণ অশেষ উপকার কুড়াইতে পারবেন যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান। গুরু নানক বলেন নাই সময় সুযোগ হাতে পেলে রামকৃষ্ণ পরমহংসদেবের নামের জপ জেকের করিও, মহাবীরের নামে তসবি পড়িও, আচার্য কেশবচন্দ্রের নামের সুনাম সুজা সুখ্যাতি রক্ষা করিও। এ কথা গুরু নানক বলেন নাই। তিনি বলছেন সময় সুযোগ যদি হাতে পাও, ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে একটু বেশি বেশি করে দরুদ শরীফ পড়ে নাও। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ তিরমিজি শরীফের হাদিসে জানিয়েছে, আমার ইন্তেকালের পরে কোন ব্যক্তি আমাকে যদি স্বপ্ন যোগে দেখার ইচ্ছা পরিকল্পনা যদি অন্তরের ভিতরে পোষণ করে, সে যেন রাতের বেলা যখন শয়নশয্যায় শয়ন করতে যাবে, একটু অজু করে পবিত্রতা অবলম্বন করে ডান কাঁধে কাত হয়ে বালিশে যেন শুয়ে পড়ে। কোন কাঁধে? আমাদের ছেলেরা মেয়েরা খাটে যখন শোয়, দেখবেন বাম কাঁধে বালিশে ঠেস দিয়ে শোয়, আর সামনের দিকে তাকিয়ে দেখে শোকেসের মাথায় চার কোনা বাক্স। আপনাদের এখানে কারো ঘরে নেই? আছে? আমি যার বাংলার নাম দিয়েছি বৌমা। কি নাম? কি নাম? বৌমা। মানে আমাদের মতো হুজুর খেজুর যখন কোনো টেলিভিশন ঘরে বসার জায়গা করে কর্তৃপক্ষ, তখন টেলিভিশনটা নতুন বোর মতো তিন কাপড় দিয়ে ঢেকে রাখে। ভাসুর এই এসে ঢ্যাক, কি এসেছে? ভাসুর। ভাসুর, ভাসুরকে মুখ দেখানো যাবে না। তখন টেলিভিশন যন্ত্রটা দুটো তিনটে কাপড় দিয়ে, কালো কাপড় দিয়ে ঢেকে রাখে। ভাসুর যেই চলে যাবে, টেলিভিশনের ঘন্টা আলগা হয়ে যাবে। আমার তো মনে হয় এখন এমন কোনো ঘর নাই যে ঘরে টেলিভিশন যন্ত্র নাই। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ পয়গম্বর তিরমিজি শরীফের হাদিসে জানিয়েছেন, যে ঘরে জীবজন্তুর ফটো ক্যালেন্ডার দেওয়ালের গায়ে ঝুলিয়ে রাখা হয়, যে কোনো জীবজন্তুর ফটো, ও ঘরটি ইসলাম শরিয়াতে নাজায়েজ হারাম সাব্যস্ত হয়। ও ঘরে নামাজ কালাম তসবিহ তালিল আল্লাহর দরবারে কোনোদিন কবুল হয় না। ও ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা মনের ভুলও কোনোদিন ঢোকে না। তবে আপনাদের ঘরে ফেরেশতা দু পাঁচবার করে ঢোকে, কারণ আপনাদের ঘরে তো মাল নাই, আছে নাকি? অধিকাংশ ব্যক্তির ঘরে আজ টেলিভিশন ভরা। আল্লাহর পয়গম্বর বলছে, ইবলিস শয়তান আমার উম্মতকে যখন ক্যাপচার করতে না পারে, বাজনির মাধ্যম দিয়ে পাগল বানিয়ে ক্যাপচার করে। এজন্য আমি রসুল পৃথিবীতে বাজনি হারাম করতে এসেছি। জোরে বলুন সুবহান। ইবলিস শয়তান আমার উম্মতকে যখন ক্যাপচার করতে না পারে, বাজনির মাধ্যম দিয়ে পাগল বানিয়ে টানে। এজন্য আমি রসুল বাজনি হারাম করতে এসেছি। ঢোলের বাজনি, তবলার বাজনি, কাশি, সেতারা, পিয়ানো, হারমোনিয়াম, যত ধরনের সুরের বাজনি আছে, টেলিভিশনের রিমোটে সুইচ টিপলে এ বাজনি টেলিভিশনে শুরু হয় না, হয় না?
আর যে ঘরে বাজনির আওয়াজ হয়, একটানা 40 দিন সে ঘরে আল্লাহর রহমত বর্ষিত হয় না। চিল্লায় বলো নাউজুবিল্লাহ। এখন আমাদের ছেলেরা মেয়েরা রাতের বেলা ডান কাঁধে কাত হয়ে আর দেওয়ালের দিকে মুখ করে শোয় না, ওরা বাম কাঁধে কাত হয়ে বালিশের উপরে শোকেসের দিকে তাকিয়ে রিমোটে সুইচ টেপে 41, 47, 45, 89, কোন সুইচে অ্যাকশন হয় ন্যাংটা নারী আর ন্যাংটা পুরুষ। ওরা বালিশের পাশে ফুটখানি লম্বা রিমোট রেখে দেয়, আর বালিশে বাম দিকে কাত হয়েই রিমোটে শুধু সুইচ টেপে আর ওদিকে তাকিয়ে থাকে পর্দার দিকে, কোনটা আমার মনোভূত হয়। ঠিক বললাম না ভুল বললাম? আর টেলিভিশন দেখতে দেখতে যদি ঘুমিয়ে যায়, নবীর স্বপ্ন জড়বে তো নাকি? টেলিভিশন দেখতে দেখতে ঘুমিয়ে গেলে ওই ন্যাংটা নারী আর ন্যাংটা পুরুষের স্বপ্ন জড়বে। রসুল বলছেন, যে চিন্তা ভাবনা করতে করতে আমার উম্মত রাতের বেলা বিশ্রামে ঘুমিয়ে যায়, সেই স্বপ্ন তাদের নসিবে জোটে। যে চিন্তা করতে করতে ঘুমায়, ওই চিন্তাটা বাস্তবে স্বপ্নে আল্লাহ পাক দেখিয়ে দিয়ে থাকেন। এখন পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর চিন্তা আমরা কেউ কি করে ঘুমাতে পেরেছি? দুনিয়ার ব্যবসার চিন্তা, চাষবাসের চিন্তা, গাড়ি বাড়ির চিন্তা করতে এই জন্য পয়গম্বরের দিদার আমাদের নসিবে জোটে নাই। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। আমাদের ভারতবর্ষের একজন হিন্দুর ঘরের কীর্তি সন্তান মুসলমানদের লজ্জা দিয়ে দিয়েছে। রাজ্যটির নাম হলো উত্তরপ্রদেশ, জেলাটির নাম হলো মথুরা, গ্রামটির নাম হলো বৃন্দাবন। মনে থাকবে? রাজ্যটির নাম হলো উত্তরপ্রদেশ, জেলাটির নাম হলো মথুরা, গ্রামটির নাম হলো বৃন্দাবন। এই বৃন্দাবন গ্রামের একজন কীর্তি সন্তান, যার পিতার নাম ছিল মহন্ত প্রীতম দাস উদাসেন, তার মায়ের নাম ছিল ভানুমতি কর, তার স্ত্রীর নাম ছিল শ্রদ্ধা দেবী। উচ্চ শিক্ষিত একটি যুবতী মেয়ে ছিল, মেয়েটির নাম ছিল অস্পরা, যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে 12টা ভাষায় MA first class degree অর্জন করেছিলেন। 10টা ধর্মগ্রন্থের জ্ঞান নিয়ে ডক্টরেট অফ ডিভাইনিটির মর্যাদা পেয়েছিলেন। সারা পৃথিবীতে সেরা ধর্মীয় জ্ঞানী পণ্ডিতের স্বীকৃতি পেয়েছিলেন তিনি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এই ডিগ্রি অর্জন করে ঘরে ফিরে আসলেন যখন, ভারতবর্ষের 65 কোটি হিন্দু জৈন শিখেরা তাকে ভগবানের অবতার কলির কল্কির মর্যাদা দিল। হিন্দু ভাইদের ধর্মের একটা বিধান আছে, যুগে যুগে এক একজন মহামানবের আবির্ভাব হবে। এটা ওদের ধর্মীয় বিধান। যুগে যুগে এক একজন মহামানব আসবে, মানুষকে সুপথ দেখাবে, ভালো কাজের দিশারি বানাবে। 10-20 বছর অন্তর অন্তর এক একজন মহামানব আসবে। আমাদের কোরআন কিন্তু তত্ত্ব উল্টো দিয়েছে। কোরআন বলছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে বলুন আল্লাহু আকবার।
কিয়ামত পর্যন্ত আমি যাকে মহামানব করে পৃথিবীতে পাঠিয়েছি, তিনি হলেন শেষ মহামানব, নাম তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরে আর কোনো মহামানব আসবে না। ওদের ধর্মীয় বিধান যুগে যুগে মহামানবের আবির্ভাব হবে। এই জন্য ভারতবর্ষের 65 কোটি হিন্দু জৈন শিখেরা তাকে মহামানবের স্বীকৃতি দিল 1980-র দশকে। কত বললাম? 1980-র দশকে ভগবানের অবতার কলির কল্কির মর্যাদা দিল। কারণ 12টা ভাষা MA pass, 10টা ধর্মগ্রন্থের জ্ঞানী পণ্ডিত এই লোকটি। এই জন্য তার স্বীকৃতি দিল, মন্দিরের প্রধান পূজারী বানালো। উত্তর ভারতের সবথেকে বড় মন্দির যেটি, মন্দিরটির নাম হলো দোবাসের মন্দির। কি নাম বললাম? মন্দিরটির নাম হলো দোবাসের মন্দির। 120 বিঘা জমি এরিয়া করে প্রাচীর দিয়ে মন্দিরটা ঘেরা। কত বিঘা? 120 বিঘা জমি এরিয়া করে প্রাচীর দিয়ে মন্দিরটা ঘেরা। 350 বিঘা জমি হিন্দু ভাইরা মন্দিরের নামে লিখে দিয়েছে মন্দিরের উন্নতির জন্য। আর আমাদের দেশে কেউ যদি 5 কাঠা জমি দেয় মসজিদ তৈরি করতে, বলে চাচা লিখে দাও, বলে পরে হবেন। আজরাইল ডাক দিয়েছে, চাচা বাঁশতলায় চলে গেছে। চাচার তিনটে ছেলে, বলা হলো তোমাদের বাপ তো জমি মসজিদে লিখে দেয়নি, আমরা নামাজ আদায় করছি, তো তোমরা তিন ভাই লিখে দাও। ওরা তিন ভাই বলছে বাপ লিখে দেয় না আর আমরা লিখে দেব। ভালো লাগে মসজিদে নামাজ পড়ো, না লাগে অন্য মসজিদ দেখো, জমি লিখে দেওয়া যাবে না। এ আছে না এরকম? 5 কাঠা জমির মায়া আমরা ছাড়তে পারি না, আর 350 বিঘা জমি লিখে দিয়েছে মন্দিরের নামে। এই মন্দিরের প্রধান পুরোহিত হলেন, ব্রাহ্মণ হলেন তিনি, যিনি 12টা ভাষায় MA pass, 10টা ধর্মগ্রন্থের জ্ঞানী পণ্ডিত, যিনি তৌরিত জানেন, জব্বুর জানেন, ইঞ্জিল জানেন, বেদ জানেন, পুরাণ জানেন, গীতা জানেন, ভগবত জানেন, রামায়ণ জানেন, মহাভারত জানেন, বাইবেল জানেন, আমাদের ধর্মগ্রন্থ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত তিনি মানে বলে দিতে পারেন। আল্লাহ তার ব্রেন মগজটা একটু সাফ করে দিয়েছিল। বিরল প্রকৃতির মানুষের আবির্ভাব যুগে যুগে হয় না, হয় না। এর ব্রেনটা একটু সাফ ছিল। এই লোকটাকে মন্দিরের প্রধান পুরোহিত বানানো হলো। আর হাজার হাজার মানুষ প্রতিদিন মন্দিরে পূজা দিতে আসে। মন্দিরের নাম দোবাসের মন্দির। মন্দিরে পূজা অর্চনা করতে গেলে সংস্কৃতের শ্লোক পড়তে হয়, আর মসজিদে নামাজ পড়তে গেলে কোরআন তেলাওয়াত করতে হয়। ঠিক না ভুল? ইমাম সাহেবেরা মেহরাবে ঢুকে কোরআন তেলাওয়াত করে, মুসল্লি যারা পিছনে ইক্তেদা করে থাকে, শতকরা 98 জন মুসলমান কোরআনের মানে মতলব জানে না। ঠিক বললাম না ভুল বললাম? শতকরা 98 জন মুসলমান কোরআনের মানে মতলব জানে না। হিন্দু ভাইদের ভিতরে শতকরা 100-র ভিতরে 100 ওরা বেদ পুরাণের কোনো মানে মতলব সংস্কৃত ভাষা জানে না।
শুধু ফল ফুল নিয়ে আসে, ব্রাহ্মণকে দিয়ে একটু পূজা করে স্রষ্টার সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য। ওরা 100-র ভিতরে 100 বেদ পুরাণ পড়তে জানে না, কারণ বেদ পুরাণ হলো সংস্কৃত ভাষায় লেখা। উনি সংস্কৃতের শ্লোক পাঠ করে করে বালতির ফলগুলো নিয়ে মন্দিরের প্রতিমার মুখের কাছে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এক জায়গায় ঢেলে রাখে। পরে 3 বস্তা 4 বস্তা করে নিয়ে বাড়িতে নিয়ে হাজির করে। বাড়ির মানুষ যতটা পারে নিয়ে নেয়, বাকিটা আবার দোকানে পাঠিয়ে দেয়। দোকানে আবার বিক্রি হয়, দোকান থেকে মন্দির, মন্দির থেকে বাড়ি, এইভাবে চলতে শুরু করেছে। আমার ভাইরা, কিছুদিন মাস ছয়েকের মতো মন্দিরে পূজার পরে উচ্চ শিক্ষিত মানুষ শিক্ষার মর্যাদা না দিয়ে পারলেন না। জোরে বলুন একটু মারহাবা। ইনি একদিন মন্দিরে পূজা অর্চনা করে ফল ফুল নিয়ে বাড়ি এসে বলছেন, এ বিবি শ্রদ্ধা দেবী, এ আমার স্ত্রী ব্রাহ্মণী, আমার গোটা দুই প্রশ্ন আছে তোমার কাছে। স্ত্রী বললেন, আপনি 12টা ভাষায় MA pass, 10টা ধর্মগ্রন্থের জ্ঞানী পণ্ডিত, আমি কি আপনার প্রশ্নের উত্তর দিতে পারি? ডক্টর শিবশক্তি স্বরূপজি বললেন, লোকটার নাম হলো ডক্টর শিবশক্তি স্বরূপজি। ইনি বললেন, আমি এমন প্রশ্ন করব পাগল শুনলেও উত্তর দিতে পারবে। স্ত্রী বললেন, তো আপনি পাগলের কাছে না করে আমার কাছে করলে, মানে ওখানে করলে এখন ঝামেলা বাঁধবে, এই জন্য তুমি আমার মনের মানুষ, কাছের মানুষ। স্বামীর গোপন জিনিস স্ত্রী প্রকাশ করে না, স্ত্রী গোপন জিনিস স্বামী প্রকাশ করে না, মান সম্মান নষ্ট হবে। তাই এই জন্য আমি তোমার কাছে প্রশ্ন করছি। স্ত্রী বললেন, what is the question, কি প্রশ্ন আপনার বলো? বলে, আমার প্রশ্ন হলো এই, আমি ন্যায় পথে চলবো না অন্যায় পথে চলবো? আমি সত্যের আশ্রয় নেব না মিথ্যাকে বরণ করে চলবো? কোনটা ভালো বলো? স্ত্রী বললেন, আপনার মতো মানুষ যদি অন্যায় পথে চলে, 65 থেকে 70 কোটি মানুষ সব অন্যায় পথে চলবে, সব তো আপনার মুখের উপরে তাকিয়ে। আপনি যদি সত্যের আশ্রয় পরিত্যাগ করে মিথ্যার আশ্রয় নেন, দেশের মানুষ আর একটা সত্য কথা বলবে না। কারণ বর্তমান ধর্মগুরু যিনি, এ যুগের মহামানব যিনি, তিনি যদি মিথ্যা বলেন তাহলে জনগণকে আর সত্য বলবে নাকি? জনগণ আপনার আদর্শের রঙে রঙে এই পৃথিবীতে চলবে। এজন্য আপনাকে সত্যের আশ্রয় নিতে হবে, মিথ্যা বরণ করতে হবে, ন্যায় পথে চলতে হবে, অন্যায় পরিত্যাগ করতে হবে। ডক্টর শিবশক্তি স্বরূপজি বললেন, বিবি, তোমার কথার মান্যতা দিতে গেলে আগামীকাল সকালবেলা আর আঙুরের রস নসিবে জুটবে না। কিসের রস? আঙুরের রস আর নসিবে জুটবে না। স্ত্রী বললেন, দুটো প্রশ্ন করলেন, সঠিক উত্তর দিলাম, এটা আঙুরের রসের সঙ্গে আবার কি ঝামেলা বাঁধল? পূজা করেন, বস্তা বস্তা ফল আনেন, আমরা ভালো মন্দ যাচাই করে নেই, বাকি দোকানে পাঠাই, হাজার হাজার টাকা প্রতিদিন আমাদের উপার্জন হয়, তো ফলের রসের সঙ্গে কি ঝামেলা হলো? উনি বললেন, যত ধর্মগ্রন্থ আমি পড়েছি, সমস্ত ধর্মগ্রন্থে শেষ যুগের মহামানবের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ কোট করা হয়েছে।
এ বিবি তুমি শোনো, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ দুধে ধোয়া, যার নাম হলো বেদ। বেদ চারটি ভাগে বিভক্ত। একটির নাম ঋগ্বেদ, একটির নাম সামবেদ, একটির নাম যজুর্বেদ, একটির নাম অথর্ববেদ। চারটি ভাগে বিভক্ত করে বেদ রচনা করেছেন ব্যাসদেব। এখান থেকে 3500 বছর আগে, কত কত? 3500 বছর আগে জঙ্গলে সিদ্ধি সাধনা করে ব্যাসদেব যে আসমানি এলহামগুলো খবরগুলো পেয়েছিলেন সংস্কৃত ভাষায় লিপিবদ্ধ করেছেন। হিন্দু ভাইদের কাছে বেদ দুধে ধোয়া ধর্মগ্রন্থ, আমাদের কাছে আল কোরআন দুধে ধোয়া ধর্মগ্রন্থ। এর ভিতরে কোনো